শৈলেন্দা।
হ্যাঁ।
সোহেলে যে আঙ্গ থুয়ে দাওয়াত খাবার গেল, আঙ্গ কি টাকা পয়সা ছিল না?
হ্যাঁ। অবশ্যই।
হ্যাঁ, কি কইলে আমরা কিছু টাকা তারে দিতাম না, না?
হ্যাঁ, দিতাম।
তাহলে আমরা তিনজন ওই, ধরো 200 200 করে দিলে 600 টাকা দিয়ে, একটা গিফট কিনে দিয়ে আমরা দাওয়াতটা খাইতাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তিন ভাই মিললে।
তিনজনে মিলে খাইতাম। তাহলে ওই সবসময় আঙ্গ লগে চলে, আঙ্গ লগে সবকিছু করে। এক লগে আমরা ছোটবেলায় খেলছি, এক লগে আমরা তিনজনে মুসলমানিও করছি।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে হ্যাঁ, আঙ্গ থুয়ে একলা দাওয়াত খাইবার গেছে গা।
এটা ঠিক করে।
কিছুই কইলো না, এটা কি ঠিক হইলো?
এটা ঠিক করে নাই।
এটা তো ওই তো চরম একটা ফাজিল লোক।
ওরে কো পাজি কো ওটা।
ওর লগে চলা বাদ দেওয়ান লাগবো আঙ্গ।
হ্যাঁ।
ওর লগে চলন যেত না।
না।
ওই সিটার।
অনেক।
অনেক সিটার ওই। ওই আঙ্গ লগে চলে, আঙ্গ লগে সবকিছু করে, কিন্তু চান্সে চান্সে আবার আঙ্গ ফাঁকি দিয়ে হ্যাঁ, হ্যাঁ।
এক লগে দাওয়াত খেয়ে আইয়ে। হ্যাঁ, এটা হেলা চলন তো না।
হ্যাঁ, ঠিকই কইছো।
যাচ্ছে, ওটা কাটাইয়ে উন্দা।
এই, সোহেল।
হ্যাঁ।
এদিকে আয়।
আরে, শিয়াল ওই।
আরে, এদিকে আয়।
আরে, দাওয়াত খাইছি, সময় পেট ভরা।
আরে, নাই। এদিকে আয়।
হ্যাঁ?
কই গেছিলি?
দাওয়াত খাবার গেছিলাম।
তো দাওয়াত খাবার গেছিলি, তো আঙ্গ লয়ে গেলি না?
আরে, তোমরা যাইবে নাকি? আমি গেছি, আমার খিদা লাগছে।
তাহলে আমরা কি তোর লগে টাকা পয়সা দিয়ে দাওয়াত খাই পারতাম না এক লগে?
হ্যাঁ, পারতা।
কি দেখাইছ?
আরে, প্রায় গোস্ত।
প্রায় গোস্ত, প্রায় গোস্ত কি গো শৈলেন্দা?
কি যে নাম তো জীবনে কথা শুনি নাই, এই নাম।
প্রায় গোস্ত তো আমরা কোনোদিন খাই নাই। ভাই, প্রায় গোস্ত কি ভাই একটু ক।
আরে। আরে না, সময় নেই, যাও, প্রায় গোস্ত দেখাইছি।
এই।
আরে কি করছিস? আরে একটু।
খাইছি। আরে সময় নাই কে?
আরে কি দেখাইছি, আরে ভাই, আমরা কি একটু খাই পারতাম না, না?
খাইছি, পেটটা ভরা আমার। আরে প্রায় গোস্ত। পারতা।
তো প্রায় গোস্ত কি একটু ক আঙ্গ শুনি।
আরে না।
আরে না, একটু
প্রায় গোস্ত দেখাইছি, আমরা অনেকদিন পরে খাইছি।
এই নাম তো জীবনে শুনি নাই রে তোর।
আরে না।
না ভাই, একটু ক, প্রায় গোস্ত কি ক?
আরে না, অনেক আর সময় নেই, আমরা তো অনেকদিন পরে খাইছি, আমার পেটটা ভরা, সময় নেই।
কি মন দাওয়াত খালি তুই একটু কইতি না আঙ্গ।
খাইছি তো।
কি খাইছিস?
খুব ভালো তো। প্রায় গোস্ত দেখাইছি।
কি প্রায় গোস্ত? ক ভাই, কি দেখাইছিস? কি প্রায় গোস্তটা কি?
50 50 দুজনে 100 টাকা দাও, তাইলে কমবো।
এই কথা শুনবে লেগে তোর 50 টাকা দেওয়া লাগবো?
হ্যাঁ। এত টাকা খরচ করে আমি প্রায় গোস্ত এমনি নাকি?
টেহা নাই, আমার টেহা নাই। আমার টেহা নাই।
তাহলে আমিও যাই। আমার
না ভাই,
আরে, যাবি কই তুই, বহ।
না, আমি রেস্ট
দেখো না, আমি লুঙ্গি পিন্দাইছি, আমার পকেট নাই, কিছু নাই।
তুমি কি প্রায় গোস্ত খাইছো কোনোদিন?
আমি জীবনে খাই নাই, নাম শুনি নাই।
আমিও তো খাই নাই।
তাহলে কেমনে কি মাংস খুব ভালো করে কও দি।
তাহলে তুমি 50 টাকা দাও, দিয়ে শুনি, আমি 50 টাকা দেই, দিয়ে শুনি প্রায় গোস্তটা কি?
না, না, আমার টাকা পয়সা নাই।
আরে তুমি সবসময় টেমরা টাকা নিয়ে ঘোরো, আমি জানি।
আরে না গো।
হ্যাঁ, আমি জানি, তোমার টেমরা টাকা থাকে।
না।
তোমার টেমরা টাকা থাকে, তোমার আরে দেই, তোমার কাছে টাকা আছে, টেমরা দেই।
আরে না, আমার টাকা নাই। তুমি, এই, তুমি এই আর না।
এই যে টাকা। দাও, 50 টাকা দাও।
আরে, ওই হেমু ভাই।
50 টাকা দিলে কবি তো প্রায় গোস্ত কি?
না, 100 টাকা দুজনে, 50।
আচ্ছা, আমি দিতেছি 50 টাকা।
100।
তুমি
এই যে 50 টাকা, এই যে 20, 20, 40, এই যে 10, 50।
দাও।
আমি 50 টাকা না, না, তুমি দাও।
আর 50 টাকা হয় না।
50 টাকা দাও। ভাই ক, প্রায় গোস্তটা কি ভাই ক, এবার শুনি।
আচ্ছা, ঠিক আছে।
প্রায় গোস্ত কি?
শুনবা।
তখন তো আমরা না হলে টাকা দিছি নাকি?
আচ্ছা, কালকে
50 টাকা দুজনে।
আরে না, কালকে না, না,
আরে কালকে অনেক সময় নেই, অনেক পেট ভরে খেয়েছি, বুঝো না তুমি।
ভাই, আজকে কো, ভাই, আজকে কো, লক্ষ্মী ভাই, আমার সোনা ভাই, কো ভাই, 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 কো, কো, প্রায় গোস্ত কি?
একটু রেস্ট করি অনেক বাসায় গিয়ে।
আরে তুই যদি
অহনি কল লাগবো। পরে কি আরে?
তুই যদি কস, তাহলে কালকে আমি শৈলেন ভাই প্রায় গোস্ত কিনে লম 2 কেজি।
হ্যাঁ। আরে টেকা ফেরত দে।
তোরা দাওয়াত দিমু।
আরে টেকা ফেরত দে।
খামু না আমরা, খামু না। তাহলে তুমি তো কালকে দিবার যে তো প্রায় গোস্ত। তাহলে আমরা ই করুম নে, কালকেই কমু নে। আচ্ছা। আমি যাই গিয়ে অনেক ঘুমাই, রেস্ট করি, অনেক
তুই হন, কি কই, তুই কালকে যদি কস প্রায় গোস্ত কি, তাহলে আমি কোন সময় কিনুম, কোন সময় রান্ধুম, কোন সময় তোর খাওয়ামু?
আরে আমি তুমি আমার ফোন দিও, এক লগে বাজার যামু নে।
এত বড় কাটি দিয়ে খোঁচাইতেছিস, এটা খালি কি দাঁতে বেশি বাজায়?
হ্যাঁ, দাঁতে বেশি।
নাম না কই।
সত্যি করে কও ভাই, প্রায় গোস্ত কি?
আরে তোমরা হন ভাই তাহলে।
শুনতাম না, 50 টাকা দিছি দুই ভাইয়ে, 100 টাকা।
কইছিলাম সন্দীপ কালকে দাওয়াত দিছে, উনি গিয়ে কমু নে, আমরা বাজার করুম না, আমি সন্দীপ যাই।
না, না, তুই ওখানে কইলে আমরা গিয়ে কিনুম কালকে।
হ্যাঁ।
আমি শৈলেন দা কিনুম, কিনে তোরে দাওয়াত করুম। হ্যাঁ। এই প্রায় গোস্ত খাইলে দাঁতে বাজে, এরম বড় কাটিতে খোঁচাইতেছিস, কাটি এরম বড় কাটিতে খোঁচাইতেছিস, আমরা কালকে কিনুম এটা।
হ্যাঁ, কাটি।
আমার বাস লইছে।
হ্যাঁ, কি ক?
তাহলে গরুর ভুঁড়ি রে, গরুর ভুঁড়ি।
ভাই ক, ভাই ক, লক্ষ্মী ভাই ক। এই, কি করছিস এটা?
এই, আরে, আমার
গরুর ভুঁড়ি মানে প্রায় গোস্ত হলো নাকি?
আরে, এটাই তো প্রায় গোস্ত।
গরুর ভুঁড়ি তো সবাই খায়।
তাহলে তো আমি কইতাম গোস্ত, এটা প্রায় গোস্ত।
না, না, তুই টাকা ফেরত দে, এটা প্রায় গোস্ত নাকি? তুই টাকা ফেরত দে।
আরে, এটা তো কালকে ভর্তা ভাত খামু।
না, না, শোনেন তো, টাকা লো।
এই, 50 টাকা দে।
আরে না, এটা হোটেলে
না, টাকা ফেরত দে।
অনেক কষ্ট।
আরে, এটা ভর্তা ভাত খামু হোটেলে গিয়ে।
টাকা ফেরত দে।
আরে, এটা তো হোটেলে ভাত খামু।
প্রায় গোস্ত। এই, কি রে প্রায় গোস্ত? কি রে প্রায় গোস্ত? এই, কি রে প্রায় গোস্ত? কি রে প্রায় গোস্ত?
আরে, করলোটা কি? সদি। এক লাখ চলাফেরা করি আমরা, করলোটা
কি? ভুঁড়ি খাইছ তুই আর প্রায় গোস্ত। ভুঁড়ি খাইছ।
আরে সত্যি কথার বাত নাই, এক লগে চলাফেরা করি, সত্যি কথা কইছি আজকে, এর লেগে আমার আজকে এই অবস্থা। সত্যি কথার বাত নাই, আপনারা কেউ সত্যি কথা কইেন না।